মুশফিকের বিদায় বেলায় শুভেচ্ছা জানাতে গিয়ে মাহমুদুল্লাহ রিয়াদ তোপের মুখে। mushfiq মাহমুদুল্লাহ ভাইরা ভাই, তাই তো আত্মীয়তার সম্পর্ক তো আছেই, সেই সঙ্গে প্লেয়িং ক্যারিয়ারে একসঙ্গেই জমাট জুটি গড়তেন mushfiq রিয়াদ। দুজনের ব্যাট যেদিন হাসত সেদিন প্রতিপক্ষ কোনোভাবেই বাংলাদেশের থেকে জয় ছিনিয়ে নিতে পারত না। মুশফিকের সঙ্গে ক্যারিয়ারের অনেকটা সময় পার করেছেন রিয়াদ, তিনি নিজেও আছেন বিদায়ের দ্বারপ্রান্তে। সেই মাহমুদুল্লাহ স্মৃতিচারণ করেছেন মুশফিককে নিয়ে। মুশফিকের উদ্দেশ্যে মাহমুদুল্লাহ বলেন, প্রিয় mushfiq, দুর্দান্ত ওয়ানডে ক্যারিয়ারের জন্য তোমাকে অভিনন্দন। দুবাইয়ে শ্রীলঙ্কার বিপক্ষে পাঁজর ভাঙা সেঞ্চুরিটা আমার এখনও মনে আছে। একটা খেলার প্রতি তোমার শ্রদ্ধা, উৎসর্গ এবং সর্বোচ্চ স্তরে পারফর্ম করার জন্য কঠোর পরিশ্রমী মানসিকতা প্রদর্শন করে। তোমার এই ইনিংসটি যে কোনো ক্রিকেটারকে অনুপ্রাণিত করবে। নিঃসন্দেহে তুমি বাংলাদেশ cricket এর রত্ন। লাল বলে যাত্রার জন্য তোমাকে শুভকামনা। এই স্ট্যাটাস দেওয়ার পরই মাহমুদুল্লাহর কমেন্ট বক্সে তিনি কখন বিদায় নেবেন সেই বিষয়ে হাজারো কমেন্ট পড়তে থাকে। সেই সব কমেন্ট বক্সে ভক্তরা লিখেছেন, আপনি কবে নিচ্ছেন বড় ভাই? জনগণ কিন্তু আপনাকে ভালোবাসে, এটা নিয়ে খেলেন না। ভাই তুমি আগামীকাল অবসরটা নিয়ে নাও। ভাই আপনি নেবেন কবে? একসাথে দুইটা ফেয়ারওয়েল দিতে পারলে খরচটা বাঁচত। কেউ কেউ লিখেছেন, ভাই waiting for your retirement post as well. আবার অনেকেই লিখেছেন, অনুরোধ করছি আপনি অবসর নেন, তবে টেস্ট থেকে অবসর প্রত্যাহার করে আবার খেলতে পারেন, তবে দয়া করে ওয়ানডে আর খেলবেন না মাহমুদুল্লাহ রিয়াদ। বেতন নিন, সমস্যা নাই, নতুনদের সুযোগ দিন। মনে করেছিলাম আপনিও mushfiq ভাইয়ের সাথে আজকে অবসর নিয়ে নেবেন। যখন ফেসবুকে পোস্ট দিলেন আপনার নোটিফিকেশন আসলো ফোনে, মনে করেছিলাম হয়তো আপনিও অবসর নিয়ে পোস্ট দিলেন, কিন্তু ফেসবুকে ঢুকে দেখি না ভাই আর কত, যেখানে আপনার ভাইরা ভাই নিয়ে ফেলেছে সেখানে আপনি একা থেকে কি করবেন? আশা করি আপনার অবসরের সুসংবাদ পাবো। আরেকজন লিখেছেন, ভাই সরি টু সে, এখন কি আপনার retirement এর জন্য আন্দোলন করা লাগবে? ভাই আপনিও সম্মানের সাথে বিদায় নেন, তরুণদের সুযোগ করে দেন। এদিকে কথা উঠছে মুশফিকের জায়গা নিবে কে ওয়ানডেতে। বিভিন্ন তালিকা উঠে আসছে, শামীম পাটোয়ারি, মাহিদুল অঙ্কন, শাহাদাত হোসেন দীপু, তরুণ ব্যাটার আরিফুল। একই সঙ্গে সাকিবের জায়গায় মাহফুজুর রাব্বিকেও অনেকে চিন্তা করছেন। তবে এখন পুরোটাই ম্যানেজমেন্টের কোর্টে বল। মাহমুদুল্লাহ অবসর নিয়ে নিলে একটা জায়গা তৈরি হবে, তখন তরুণ ক্রিকেটার ইনপুট করা সহজ হবে। তাই তো দর্শকরা চেপে ধরেছেন মাহমুদুল্লাহকেও। বিসিবি একটা কথাই বলছে বারবার, ক্রিকেটারদেরই সিদ্ধান্ত নিতে হবে কখন তারা সরে যাবে, আর তারা যদি সিদ্ধান্ত না নিতে পারেন তাহলে বিসিবি সিদ্ধান্ত নেবে, এবং সেটা আসন্ন পাকিস্তান সিরিজ থেকেই। তবে এটা সত্যি, খেলার প্রতি নিবেদন মুশফিকুর রহিমের অনেক ছিল। তার পরিশ্রম নিয়ে অনেক রিপোর্ট হয়েছে। তিনি মাঠের ভেতরে এবং বাইরে খেলা নিয়ে অনেক সিরিয়াস। খেলা যখন থাকে না তখনও mushfiq ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দেন, আর খেলা থাকলে তো সবার আগে অনুশীলনে আসেন, সবার চেয়ে কয়েক ঘন্টা বেশি অনুশীলন করেন। এটাই মুশফিকের প্লেয়িং ক্যারিয়ারে তাকে সফল করেছে।
বিদায় বেলায় মুশফিকরা যদি আরও আগে সিদ্ধান্ত নিতেন তাহলে সমালোচনার মুখে পড়তে হতো না। তবে দেশের cricket এ একটা দুঃখ রয়েই গেল। ফেসবুক থেকে retirement এ চলে যাচ্ছেন বাংলাদেশের গর্বের পঞ্চপাণ্ডবেরা। মাঠ থেকে বিদায় নেওয়াটা সভাপতি ফারুক আহমেদের আমলেও হলো না, মুশফিকরা সেই বিদায় নিলেন না। সবাই বলছেন মুশফিকদের ভুল। যাই হোক, সময় থাকতে সিদ্ধান্ত নেওয়া উচিত ক্রিকেটারদেরই। এদিকে ঢাকা প্রিমিয়ার লিগে মুশফিককে গার্ড অফ অনার দিয়েছে মোহামেডান cricket দল। Tamim ইকবালের পরিকল্পনাতেই এই আয়োজনটা সম্পন্ন হয় মিরপুরের হোম অব cricket এ।